বুক ক্যাফের আজকের পর্ব হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং, কারণ খুব ভালো ভালো খবর আছে। প্রথম খবরে সরাসরি চলে যায়, 28তম কল্যাণী বইমেলা হতে চলেছে কল্যাণী সেন্ট্রাল পার্কে ডিসেম্বর 19 থেকে 29 তারিখের মধ্যে এবং দুপুর 2টো থেকে রাত্রি 9টায়। অবশ্যই ইন্ডিয়ান আইডলের অনুষ্কা পাত্র থাকছেন, এছাড়াও বেশ কিছু ব্যান্ড, অন্যান্য অনুষ্ঠান সব কিছুই রয়েছে। সিজন টিকিট মাত্র 100 টাকা, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই টিকিটটা কাটলে আপনি যে কোনো সময়তে যতবার খুশি আপনি বইমেলার ভেতরে ঢুকতে পারবেন। আর এমনিতে যদি একবার মাত্র ঢুকতে চান তাহলে টিকিট মূল্য করা হয়েছে 20 টাকা। অর্থাৎ বইমেলায় প্রবেশ করার জন্য আপনাকে 20 টাকা কিন্তু খরচ করতে হবে, এমনটাই জানা যাচ্ছে। তো কে কে যাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, কারা কাছাকাছিতে থাকেন তাও জানাবেন। পরের খবরে ঝট করে এগিয়ে যায়। বুক ফার্ম থেকে যে সমস্ত বই খুব ভালো হিট হয়েছে সেই জায়গা থেকে অবশ্যই ষড়শাস্ত্র হত্যাশাস্ত্রের যে সিরিজটা রয়েছে তা তো খুব গুরুত্বপূর্ণ। অভিজ্ঞান গাঙ্গুলির সেই পর্বটাকেই এগিয়ে নিয়ে গেছে এবং একদা আর্যবর্তে নামে একটা নতুন বই আসতে চলেছে চাণক্য সিরিজের। যদিও এটা কিন্তু মোটেই কোনো গল্পের বই নয়, এটা মূলত একটি ঐতিহাসিক আখ্যান যেটা চাণক্যর চরিত্রকে, চাণক্যর বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স এবং সেই সময়ের প্রেক্ষাপটকে আরও একটু বর্ণনা দেবে। অবশ্যই একটু অন্য ধরনের বই, কিন্তু এই বইটার প্রয়োজনীয়তা অবশ্যই আছে। তো সিরিজে একটি নতুন বই যোগ হতে চলেছে এবং বইটির প্রচ্ছদ দেখতে পাচ্ছেন সামনে, ভীষণ সুন্দর, ভীষণ একটা অথেন্টিক পোস্টার, খুব ভালো লাগছে দেখতে। তো আপনারা কে কে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বইমেলা তো সামনে এগিয়ে এলো, উইশ লিস্ট কে কে কী করেছেন নিচে কমেন্টে একটু জানান, আমি পড়তে আগ্রহী। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও রয়েছে একটা বড় ছাড় নিয়ে। তো ফেলুদা সমগ্র তো সবসময় হিট, সেই জায়গা থেকে ফেলুদা আপনারা সংগ্রহ করতে পারছেন 15ই ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিতে হচ্ছে, কিন্তু ছাড়টা দেখুন বিরাট একটা ছাড়, এবং টিনটিনেতেও বিরাট একটা ছাড় রয়েছে, 29% ছাড় রয়েছে। ডিটেলসটা সবটাই দেওয়া রয়েছে, নাম্বার ইত্যাদি পেয়ে যাবেন, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, দারুণ একটা সুযোগ। এগিয়ে যাই পরের আপডেটের দিকে। এবার আসছি আনন্দের পরে বিভা প্রকাশনীর খবরে। বিভা প্রকাশনী থেকে বিশ্বাসঘাতকের দল নামে সায়ন্তনী পুততুণ্ডুর একটি নতুন লেখা আসতে চলেছে। পোস্টার কিন্তু খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে। অবশ্যই দেখা যাক যে নতুন বইটি কবে প্রকাশিত হচ্ছে। এবং তার সাথে আরও একটি বইয়ের খবর রয়েছে। দ্বিতীয় বইটা রয়েছে হারকিউলিসের ওপর। হারকিউলিসকে আমরা সকলেই চিনি এবং তার বীরত্বের গাথাও জানি। তো হারকিউলিসের দেশের কথা এরকমই একটা বই আসতে চলেছে, মূলত গ্রিক পুরাণের কাহিনী হতে চলেছে। প্রকাশিতব্যের তালিকায় রয়েছে, এখনও পর্যন্ত বইটার প্রি প্রোডাকশনের কাজ চলছে, দেখা যাক প্রচ্ছদ কেমন হচ্ছে ইত্যাদি। জাস্ট এখানে একটা গ্লিম্পস দেখানো হচ্ছে। আপনারা কারা এক্সাইটেড অবশ্যই জানাবেন, কারণ বিভার কিন্তু নির্দিষ্ট দর্শক পাঠক সবাই রয়েছে, অবশ্যই ফ্যান ফলোয়িংটা বেশ লম্বা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভার কথা যখন আসছে তখন অবশ্যই এটাও জানিয়ে দিই যে বিভা প্রকাশনী থাকছে মুর্শিদাবাদ জেলা বইমেলাতে এবং মুর্শিদাবাদ জেলা বইমেলা 17 তারিখ পর্যন্ত চলছে, আপনারা ভিজিট করুন। আর বিভা প্রকাশনী স্টল 49 নাম্বার স্টল, এবার কিন্তু স্টল প্রায় 100টা এসেছে এবং সেখানে বিভা থেকে শুরু করে পতিত পাবন, পত্রভারতী, তারপরে পত্রভারতীর যে ইংলিশ ভার্সন বি বুকস সেগুলো এসেছে, তারপরে যে ইংলিশ বিভিন্ন যে প্রকাশনীগুলো থাকে সেগুলোরও বেশ কিছু আনাগোনা ঘটেছে, পুরনো বইয়ের দোকান রয়েছে, তো বেশ কিছু বিপণী সামগ্রী সজ্জিত হয়েছে মুর্শিদাবাদ জেলা বইমেলা, যেটা বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে চলছে। আপনারা ভিজিট করতে পারেন এই সুযোগেই। বর্তমানে কিন্তু 17 তারিখ পর্যন্ত হচ্ছে এটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্মের আপডেট দিলাম, আনন্দর আপডেট দিলাম, বিভার আপডেট দিলাম। এবার চলুন সরাসরি চলে যায় দ্বীপ প্রকাশন। দ্বীপ প্রকাশনের নতুন বই লুপ্ত দেবতা বিলুপ্ত উৎসব। অবশ্যই নাম শুনে বুঝতে পারছেন যে বহু দেবতা আজকে কিন্তু দেখা যায় যে আলোচনাতে নেই, অনেক ছোট ছোট বিষয়গুলো আমাদের চোখের সামনে থেকে প্রায়ই আবঝা হয়ে আসছে। সেই সমস্ত জায়গাগুলোকে আবারও ফিরিয়ে নিয়ে আসা এবং মন্দির গাত্রে খোদিত বিভিন্ন অংশে যে সমস্ত দেবতা যাদের নিয়ে চর্চা কম হয় তাদের নিয়ে একটা আলোচনা। তো বেশ সুন্দর একটা কনসেপ্ট, তার উপরে বই আসতে চলেছে, দেখা যাক কেমন হচ্ছে। আপডেটটা রইল, আপনারা কারা এক্সাইটেড নিচে জানাবেন। পরের খবরে এগিয়ে যায়। বিভিন্ন জেলা বইমেলাগুলোর হওয়ার সাথে সাথে একটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও বইমেলার আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বর্ষশেষের গ্রন্থন মেলা 13ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর, অর্থাৎ পুরো মাস জুড়েই চলবে। এবং বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ প্রকাশিত সমস্ত বই পত্রিকাতে 25% বিশেষ ছাড়, আবার কলেজ স্ট্রিটে গেলে 30% বিশেষ ছাড় পাওয়া যাচ্ছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের দফতর থেকে। তাছাড়া একটা নির্দিষ্ট মূল্য মানে 999 টাকার অনলাইনে কেনাকাটা করলে সারা ভারতে ডেলিভারি চার্জ একদম ফ্রি। কাজেই এই সুযোগে কিন্তু বেশ কিছু বই নিয়ে নিতে পারেন, আমার মনে হয় খুব ভালো হবে। বিচিত্রপত্রের বিশেষ 7টি সংখ্যা যদি একত্রে নেন তাহলে 40% পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। তো দেখা যাক কেমন হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কিছুদিন আগেই বলেছিলাম ভয় সমগ্র আসতে পারে বুক ফার্ম থেকে আবারও নতুন একটা, তারই দেখুন ব্যাপারটা সত্যি যেন হচ্ছে ভয় সমগ্রের একটা টিজার রাখা হয়েছে, দুর্দান্ত চমক বলা হচ্ছে। এখনও পর্যন্ত জানা যায়নি কোন লেখকের ভয় সমগ্র, তবে মানবেন্দ্র পাল থেকে শুরু করে বেশ কিছু বিদেশি রাইটারও রয়েছেন, দেশি বিদেশি। আমার কিন্তু মন বলছে মানবেন্দ্র পালের হতে পারে, দেখা যাক কীরকম আসছে। কিন্তু আমি এটাকেও গ্র্যাব করব। আমার কাছে ভয় সমগ্রের সমস্তটাই প্রায় কালেকশনে রয়েছে। আপনারা কি চাইছেন যে বুক ফার্মের ভয় সমগ্রকে নিয়ে একটা ভিডিও করে দিই ডেডিকেটেড? তাহলে জানাবেন কমেন্ট করে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার অরণ্যমন থেকে। তো অরণ্যমনেরও নতুন বই আসতে চলেছে এবং মূলত বিদেশি ভাষা থেকে একটা বাংলা ভাষায় আমরা দেখতে পাচ্ছি তর্জমা। তো ব্রিগেডিয়ার জেরার সমগ্র ভাষান্তর দ্বীপটা টিকা করছেন দীপ্তজিৎ মিশ্র, স্যার আর্থার কোনান ডয়েলের লেখা। প্রচ্ছদের একটু সামান্য অংশই দেখানো হয়েছে, দি গ্লিমস রাখা হয়েছে। আপনারা কতটা এক্সাইটেড নিচে কমেন্টে জানান। আপনারা নিশ্চয়ই অনন্যা দাসের লেখা পড়তে পছন্দ করেন, উনি ছোটদের জন্য খুব ভালো লেখেন। তো অনন্যা দাসেরই দুটো উপন্যাস এবং 12টা ছোট বড় গল্প মিলিয়ে একটা সংকলনধর্মী বই আসতে চলেছে এবং এই বইটার নাম হচ্ছে অদৃশ্য হাতের প্রতিশোধ। মূলত ভৌতিক গল্প রয়েছে বেশি এবং এই বইটা শপিজেন থেকে আসতে চলেছে, শপিজেন বাংলা প্রকাশন থেকে। তো এটার জন্যও কিন্তু বেশ আমি এক্সাইটেড। দেখা যাক বইটার দাম এবং অন্যান্য বিষয় কত করছে। এবারে আসছি GIVEAWAY EPISODE, যেহেতু তাই গিভঅ্যাওয়ের কী করতে হবে, কি করলে আপনারা একটা বই উপহার পেতে পারবেন তারই বর্ণনা দেবো। তো নিয়ম কানুনের বিশেষ কিছুই নেই, কমেন্টে লিখুন কেন এই চ্যানেল আপনার পছন্দ, কবিতা আকারে, গদ্য আকারে, যে কোনোভাবে আপনার ভাবনাকে ব্যক্ত করতে পারেন। সেরা যে কমেন্টটি আমার মনে হবে তার সঙ্গে আমি যোগাযোগ করে নেব এবং অবশ্যই তার সঙ্গে ঠিকানা ইত্যাদি চেয়ে নিয়ে তাকে পাঠিয়ে দেবো বই। সেটা কোনো অনলাইন সংস্থার মাধ্যমে হোক বা নিজে পোস্টালের মাধ্যমে হোক আমি পাঠিয়ে দেবো। অবশ্যই নিয়মাবলী রয়েছে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলকে, অর্থাৎ চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। সাবস্ক্রাইবারদের মধ্যেই এই গিভঅ্যাওয়েটা করব আমি। লাইক করতে হবে যে ভিডিওটা দেখছেন এবং অবশ্যই কমেন্ট তো করতেই হবে, না হলে কি করে ব্যক্ত করবেন আপনার ভাবনা। গিভঅ্যাওয়েতে বুকমার্ক সহ একটি বই দেওয়া হবে এবং এইটা চলবে, আজকে তো ভিডিও করছি তো মোটামুটি 20 ডিসেম্বর রাত্রি 12টা পর্যন্ত আমি নেবো। তারপরে আমি কমেন্টগুলো দেখে সেরা কমেন্টকে নির্বাচন করব, তারপরে কমেন্ট করলেও কিন্তু গৃহীত হবে না। তো এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো পর্বটা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।